আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। এতদিন আপনাদেরকে দেখাইছি আমার পুকুরের মাছ ধরা, কিভাবে মাছ ধরি সেটাই দেখাইছি, এবং আজকে মূলত আপনাদেরকে জানানো হবে কিভাবে শোল মাছ ধরার পরে কিভাবে আমরা বাজারে নিয়ে যাই। এটা আসলে অনেকের প্রশ্ন থাকে যে বাজারে কিভাবে নিয়ে যেতে হবে, কি সিস্টেমে নিয়ে গেলে মাছের ক্ষতি হবে না, এটাই আসলে অনেকেই জানতে চাই। তো সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। এই যে শুরুতেই দেখেন মাছ ধরা হচ্ছিল প্রথমে আর কি, এই যে জালটা দিয়ে মাছ ধরছি আমরা, এই জাতীয় জাল দিয়ে আর কি মাছটা ধরতে হবে। মাছ ধরার পরে তারপরে আপনারা বাজারে নিয়ে যাবেন। এখন বাজারে নিয়ে যেতে গেলে কিভাবে নিয়ে যেতে হবে সেটাই তো আপনাদের সবার প্রশ্ন, তাই তো? তো সেটাই মূলত আজকে দেখাবো এবং বলবো। এই যে আমাদের গাড়ি আসছে, ওই যে গাড়ি আসছে আমাদের, ওই গাড়িতে করে আমরা মাছ নিয়ে যাব, ঠিক আছে। এটাকে আমরা নসিমন গাড়ি বলে থাকি। একটা গাড়িতে ছয়টা ড্রাম দেওয়া যায়, ঠিক আছে। একটা গাড়িতে ছয়টা ড্রাম। এবং অনেকেই প্রশ্ন করে থাকে যে এক এক ড্রামে কয়টা করে মাছ দেওয়া যাবে অথবা কয়টা করে মাছ দেব। তো মাছ মূলত দেবেন আপনি মাছের সাইজের উপর। মাছ যদি খুব বেশি বড় থাকে খুব বেশি মাছ দেওয়া যাবে না ড্রামে। আমাদের গাড়িতে কোনো ড্রাম নাই, কেন ড্রাম আগেই আমাদের বাড়িতে রেখে দেওয়া হয়েছিল, এই জন্য গাড়িটা আসছে এখন মূলত ফাঁকা। কিছুক্ষণ পরে আর কি ড্রাম সহ গাড়ি দেখা যাবে। ওই যে একটা গাড়ি অলরেডি লোড হচ্ছে, ঠিক আছে। এই যে ভিডিওটা যেদিন করা হয়েছিল এই দিন মূলত দুই গাড়ি মাছ নিয়ে গেছিলাম। তো এই যে প্রথম গাড়িটা অলরেডি লোড হয়ে গেছে, আর এই যে গাড়িটা দেখা যাচ্ছে এটা আর কি লোড হবে আর কি, ঠিক আছে। তো মাছ মূলত গাড়িতে দেবেন, ড্রামে দেবেন হচ্ছে মাছের সাইজের উপর। মাছ যদি ছোট থাকে, ছোট বলতে দুইশো থেকে তিনশো গ্রাম অথবা চারশো গ্রামের ভিতরে যদি থাকে, তাহলে আমি তাহলে আপনি সত্তর থেকে আশি পিস দিতে পারবেন এক এক ড্রামে। আর যদি মাছ বড় থাকে, বড় বলতে সাতশো থেকে আটশো গ্রাম যদি হয়ে থাকে, তাহলে সর্বোচ্চ তিরিশ পিস দেওয়া যাবে এক এক ড্রামে, তিরিশ পিসের বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। এই যে আমরা একটু দুষ্টুমি করলাম, ইনি হচ্ছে আমার সেই দাদা, ঠিক আছে, কবির দাদা। দাদার সাথে একটু দুষ্টুমি করলাম আর কি, ঠিক আছে। তো মাছ যদি সাতশো থেকে আটশো গ্রাম হয় তো সেক্ষেত্রে তিরিশ পিসের বেশি দেওয়া যাবে না প্রত্যেক ড্রামে, ঠিক আছে। আর যদি মনে করেন চারশো থেকে পাঁচশো গ্রাম, সেক্ষেত্রে আপনি চল্লিশ পিস অথবা পঞ্চাশ পিস দিবেন।
এর বেশি দেওয়া যাবে না। তবে আপনি মাছের সাইজ অনুযায়ী ড্রামে আর কি লোড দেবেন। এবং ড্রামে পানি কি পরিমাণ দিতে হয় এটা আসলে অনেকে প্রশ্ন করে থাকে। তো পানি আপনারা খুব বেশি ড্রামে দেবেন না, বিশেষ করে যখন বাজারে নিয়ে যাবেন খুব বেশি পানি দেবেন না। তার কারণ পানি যদি বেশি দিয়ে দেন সেক্ষেত্রে মাছ মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মাছে পানির পরিমাণ কেমন দেবেন, এই যে নিচে যে রশিটা দেখা যাচ্ছে না, ওই বরাবর আর কি পানি দেওয়া আছে আমাদের, অর্থাৎ এক হাত অথবা তার থেকে একটু কম এরকম পানি দেবেন আপনারা। প্রত্যেক ড্রামে এক হাত অথবা তার থেকে একটু কম এরকম পানি দেবেন, এর বেশি দেবেন না, তাহলে কিন্তু মাছ মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং আরও একটা কথা বলে থাকে যে মাছ কি অক্সিজেন দিয়ে নেওয়া যাবে কিনা। না ভাই, শোল মাছ অক্সিজেন দিয়ে বাজারে নিয়ে যেতে গেলে অসুবিধা, অসুবিধা বলতে বিক্রির ক্ষেত্রে অসুবিধা হয়, এটা আসলে অনেকেই জানে না। তো আপনারা যারা চাষ করছেন এবং অনেক দূর থেকে মাছ বাজারে নিয়ে আসতে চাচ্ছেন অথবা নিয়ে যেতে হবে অনেক দূরের পথ, সেক্ষেত্রে আপনার অক্সিজেন ছাড়া অক্সিজেন ছাড়াও শোল মাছ কিছুই হয় না, ঠিক আছে। ওই যে ড্রামে দেখাইলাম, আমি কিন্তু এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল আমি কিন্তু একদিন আগে, অর্থাৎ মাছ মনে করেন আজকে বাজারে যাবে, তার আগের দিন রাতে মাছ ধরে আর কি ড্রামে রেখে দিছিলাম, ঠিক আছে। মাছ যেদিন বাজারে যাবে তার একদিন আগে ধরে ড্রামে রেখে দিয়েছিলাম পানি দিয়ে, তারপরেও পরের দিন আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই এবং মাছ আরও বেশি ভালো ছিল, ঠিক আছে। এটা আসলে অনেকে প্রশ্ন করে থাকে যে ড্রামে কতক্ষণ রাখা যায়, আসলে অনেকক্ষণ রাখা যায়। তার কারণ দেখেন, আমরা নর্মালি যেদিন মাছ ধরে থাকি ওই দিন তো ধরার পরে মাছটা বাজারে নিয়ে যায় গাড়িতে করে ড্রামে করে, তাই না? তো নেওয়ার পরে কিন্তু ওই মাছটা কিন্তু যারা কিনে তারা কিন্তু খেয়ে ফেলে না সব মাছ, তারা কি করে ওই মাছটা তারা আবার ড্রামে আর কি উঠায়, অন্য ড্রামে ওনাদের ড্রামে উঠায় ওই মাছটা কিন্তু ঢাকাতে অথবা সিলেটে বিভিন্ন জায়গায় পাঠায় থাকে, সেটাও কিন্তু ড্রামে করেই পাঠায় এবং জীবিত অবস্থায় কিন্তু পাঠায়, ঠিক আছে। তার মানে প্রায় দুই দিনের মতো প্রত্যেকটা মাছ ড্রামে থাকে, তারপরে কিন্তু অসুবিধা হয় না, অর্থাৎ মারা যায় না। দুইটা চারটা মারা যাবে এটা স্বাভাবিক, তবে নর্মালি শোল মাছ পানি ছাড়াও বেঁচে থাকতে পারে, যেহেতু এরা কাদার মাছ, কাদার ভিতরে থাকতে পারে, তো পানি ছাড়া এদের বেঁচে থাকতে খুব একটা সমস্যা হয় না। তারপরেও বাজারে যখন মাছ নিয়ে যায় আমরা আমরা তো পানি দিয়ে নিয়ে যাই, এবং পার্টিরা যখন মাছ কিনে ওনারা যখন বিভিন্ন বাইরের বাজারে পাঠায় তখন তো ওনারাও পানি দিয়ে নিয়ে যায়, তাই না? তো সব মিলে প্রায় দুই দিন ড্রামে থাকে, তারপরে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো আপনারা যারা শোল মাছ চাষ করছেন এভাবেই আর কি বাজারে ড্রামজাত করে মাছ নিয়ে যাবেন, দেখবেন আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। তবে অক্সিজেন দিয়ে নেওয়ার কোনো মানে চিন্তাভাবনা করবে না কোনো সময়ের জন্য, ঠিক আছে। তাহলে কিন্তু বিক্রির ক্ষেত্রে অনেক কম দামে বিক্রি করতে হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে অক্সিজেন দিয়ে নেওয়ার পরে ওনারা বিভিন্ন অজুহাত দেখাবে যে ভাই অক্সিজেনে নিয়ে আসার কারণে এ সমস্যা সে সমস্যা। এই জন্য আপনারা টোটাল অক্সিজেন ছাড়া মাছ নিয়ে যাবেন, সরাসরি ড্রামে করে মাছ নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।